swadesh bani-র বিশেষ বার্তামূলক অনুষ্ঠান ঈদ সমাচার। দর্শক, আজকের ঈদ সমাচার অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে আছেন রাজশাহী সিটি কর্পোরেশনের ১৫ নং ওয়ার্ডের ১২ বার নির্বাচিত সম্মানিত কাউন্সিলর আব্দুস সোবহান লিটন। ঈদ সমাচার অনুষ্ঠানে দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন,
ঈদুল আজহারের অগ্রিম শুভেচ্ছা সকল ওয়ার্ডবাসী এবং রাজশাহীবাসীকে। আমি প্রথমেই আমার ওয়ার্ডের সমস্ত নাগরিককে আহ্বান জানাবো, ঈদুল আজহারের দিন আপনারা সুস্থ সুন্দরভাবে ঈদুল নামাজ আদায় করার পরে পবিত্র কুরবানি অনুষ্ঠান হবে এবং কুরবানির পশুর চামড়া সঠিকভাবে সংরক্ষণ করবেন এবং বর্জ্যগুলো যত্রতত্র না ফেলে আপনারা একটা ব্যাগের মধ্যে রাখবেন এবং রক্তগুলো ধুয়ে পরিষ্কার করে ড্রেনের মধ্যে দিবেন। আমাদের পরিচ্ছন্ন কর্মী আছে, ড্রেন শ্রমিক আছে, ভ্যান শ্রমিক আছে, তারা নির্দিষ্ট সময়ে আপনাদের ওখানে যাবে, আবর্জনা পরিষ্কার করে নেবে এবং আপনাদের যত্রতত্র যদি না রাখেন তাহলে পরিষ্কার করতে, শহরকে পরিচ্ছন্ন রাখতে আমাদের খুব সহজ হবে। এই ব্যাপারে আমাদের মাননীয় মেয়র মহোদয় আপনাদের প্রত্যেকটা নাগরিককে ঈদের শুভেচ্ছা জানিয়েছে এবং এই পরিষ্কার পরিচ্ছন্নের জন্য আপনাদের সহযোগিতা কামনা করেছে। এবং এই ঈদ উল ফিতরের ৩ দিন যারা আপনারা কোরবানি দিবেন, প্রতিটি দিনই যেন এই শহর, এই নগরী, এই মহল্লা আপনার, আমার, সবার এবং পরিষ্কার রাখার দায়িত্ব আমারও আছে, আপনারও সহযোগিতা করার দায়িত্ব। অগ্রিম শুভেচ্ছা আমার ১৫ নম্বর ওয়ার্ডবাসী এবং আমার রাজশাহী সিটি কর্পোরেশনের সকল কর্মচারী এবং কর্মকর্তাবৃন্দ সকলকে জানাই ঈদের শুভেচ্ছা।
swadesh bani-র বিশেষ বার্তামূলক অনুষ্ঠান ঈদ সমাচার আজ এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে বেশি বেশি লাইক ও শেয়ার দিয়ে সঙ্গে থাকুন।